গত লোকসভা নির্বাচনে স্বামী সৌমিত্র খাঁয়ের জয় নিশ্চিত করতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন স্ত্রী সুজাতা খাঁ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ঘুরে যায় খেলা। কিছুদিনের মধ্যেই তৃণমূলে যোগ দেন তিনি। এরপর থেকে একের পর এক প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন সৌমিত্র খাঁ এবং সুজাতা মণ্ডল, যা ডিভোর্স পর্যন্ত গড়ায়। এবার প্রাক্তন স্বামীর পাড়ায় প্রাক্তন স্ত্রীকেই প্রার্থী করল তৃণমূল। অর্থাৎ সুজাতা মণ্ডলকে আগামী লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হলো। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হয়নি, তার আগেই লোকসভা নির্বাচনে প্রার্থী তালিকা প্রকাশ করে কার্যত চমক দিয়েছে বিজেপি, যার মধ্যে বাংলার 20টি আসন রয়েছে। আর এই 20টি আসনের মধ্যে রয়েছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, যেখানে এবারও সৌমিত্র খাঁকে প্রার্থী করা হয়েছে। নাম ঘোষণার পর থেকেই প্রচারে নেমে পড়েছেন এলাকার বিদায়ী সাংসদ এবং বিপুল ভোটে জয়ের ইঙ্গিত দিয়েছেন তিনি। যদিও নোংরা লোক বলে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছেন প্রাক্তন স্ত্রী সুজাতা। এবার সৌমিত্রর বিরুদ্ধে সেই সুজাতাকে শ্রীখণ্ডী করলেন অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়। বলে রাখা প্রয়োজন, 2011 সালে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে কোতুলপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের হয়ে বিধায়ক হয়েছিলেন তিনি। যদিও পরে 2013 সালে মুকুল রায়ের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। 2014 সালের লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জেতেন এবং প্রথমবার লোকসভায় যাওয়ার ছাড়পত্র আদায় করে নেন। পরে 2019 সালের লোকসভা ভোটের আগে ফের দলবদল। সেই মুকুল রায়ের হাত ধরেই বিজেপিতে যোগদান ও ভোটে বিজেপির হয়ে নিজের পুরনো কেন্দ্র থেকেই প্রতিদ্বন্দ্বিতা করেন এবং 78,000-এরও বেশি ভোটে জয়ী হন। 2019-এর লোকসভা নির্বাচনে নিজের নির্বাচনী এলাকার একটা বড় অংশে তিনি প্রচারের সুযোগ পাননি। একটি মামলার জেরে আদালতের নির্দেশে বাঁকুড়া জেলায় তার প্রবেশ নিষেধাজ্ঞা জারি ছিল। সেই সময় তার হয়ে নির্বাচনী প্রচার চালিয়েছেন স্ত্রী সুজাতা মণ্ডল। যদিও পরে স্ত্রী সুজাতা মণ্ডল তৃণমূলে যোগদান করলে দুইজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয় ও তা বিবাহ বিচ্ছেদের পর্যায়ে পৌঁছে যায়। সুজাতা 2019-এর লোকসভা ভোটে সৌমিত্রের হয়ে প্রচার দিয়ে রাজনৈতিক জীবন শুরু করে, যদিও পরে কুণাল ঘোষের হাত ধরে তৃণমূলে যোগদান। এবারের পঞ্চায়েত নির্বাচনে প্রথম নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ। বর্তমানে বাঁকুড়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ। নাম ঘোষণার পরে পেশায় শিক্ষক সুজাতা বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ের দাবি জানিয়েছেন।